Ultimate Mother Management, a high-risk pregnancy center of Alliance Hospital.
গর্ভাবস্থায় রক্তপাত কখনোই কাম্য নয়। এর অন্যতম কারণের মধ্যে রয়েছে প্লাসেন্টা প্রিভিয়া বা গর্ভফুল জরায়ু মুখের উপরে থাকা। এটি একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। সমন্বিত স্বাস্থ্যসেবা সম্পূর্ণ হাসপাতালে এই ধরনের রোগীর চিকিৎসা সেবা ও অপারেশন রোগীর ঝুঁকি নিরূপণে সহযোগিতা করে। আমরা আছি এই ধরনের রোগীর পরিপূর্ণ সেবাদানে আপনাদের সাথে।
Ultimate Mother Management, a high-risk pregnancy center of Alliance Hospital.